বাবা গোসল মোসল করে ফিটফাট হয়ে কোনে যাবে?
কোথাও না।
বাবারে গটগটের সুগন্ধ বাইরে হইতেছে। আর শ্যাম্পু সাবান এখন ফাও পাই সব ডলি শেষ করিয়া লিছে কেন?
আর না, শেষ হয় নাই, আছে।
রে ভাইয়া রে ফাও পাই, এটা কি আর
আমার সিরিঞ্জ কাজ আছে।
ইনজেকশন দিয়ে তুমি কি করবে?
আরে বেটা দরকার আছে, তুই বুঝবা না।
ইগুন কি আনছে ঘরের ভিতরে ফাঁসা কেন? হ্যাঁ, তোমার কেন ইনজেকশনের ডোজ লইতে কইছে? এ থালা হইছে নষ্ট, সারা জীবন জেল খাটে নেশা করে লাগে মিশি আর নতুন নতুন জিনিস ঘরে ঢুকে দিছে কেন?
আরে না বেটা, বললাম না এটা আমার দরকার আছে আমার।
এরা হাবু ইগুন লইচ্ছা ডিরেক্ট টেম্পার চলে যাবে কই দিলাম।
আরে বেটা না, আমি সেই কারণে আনি নাই, এটা তুই বুঝবি না, এটা আমার দরকার আছে।
মানে কি বললে আনছা আমি বুঝতে না, তুমি বুঝতেছো তো আমার বুঝাই বলো।
আরে আমার অ্যাস্টেস করাইতে হইবে, ওই আমি আমেরিকা যাব না, সেই কারণে অ্যাস্টেস করানোর জন্য এটা আনছি।
অ্যাস্টেস কি?
আরে অ্যাস্টেস,
আরে বাবা অ্যাস্টেস কি?
আরে বেটা মানুষ বিদেশ গেলে বেটা রক্ত পরীক্ষা করাইতে হয় না, সেই কারণেই তো এই যে এখান থেকে রক্ত নেয়, এখান থেকে রক্ত নেয়। মুই তো আমেরিকা যাব, এই কারণে মোর অ্যাস্টেস করাইতে হইবে। অ্যাস্টেস করাইতে হলে যে পেছনে দুইটা দুইটা করে সাইডটা বইটা দিতে হয়, সেটার জন্যই আনছি।
কে বলছে তোমার এগুলো?
শুভ শুভ তো মোর টাহা বাঁচাইয়া দিতে আছে, ওই টেস্ট করাইতে হলে তো মনে কর হাসপাতালে যাইতে হয়, সেখানে অনেক টাহা লাগে। শুভ বলছে শুভ নাকি পারে অ্যাস্টেস করাইতে, সেই কারণে মোর পেছনে দুইটা দুইটা করে সাইডটা বইটা দেবে, দিয়া বলছে অ্যাস্টেস করাইয়া দেবে।
শুভ কইছে কেন? ই কইছা কি তোর তুমি আরেক বোধাই জীবনে কোনোদিন শুনছো নি বিদেশ যাওয়ার আগে কেউ ইনজেকশন ভরে?
হ্যাঁ
আবার কয় হ্যাঁ, এত মানুষ যে আমেরিকাত গেছে সবাই কি ইনজেকশন ভরিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ।
তো আবার কয় হ্যাঁ, তোমার শুভ উল্টা পাল্টা কথা কইছে, তুমি ড্যাং ড্যাং করে যাই ইনজেকশন গুলো এনেছো কিলে? তুই শুভরে জিজ্ঞেস নি রে, তুই কি জীবনে অ্যাস্টেস করছিস না?
আরে বেটা, ও তো আর আমেরিকা যাবে না, আমেরিকাতে যাবো মুই।
হিগা জীবনে আমেরিকা যেতে তো না, আমেরিকা নয় কোনো কান্ট্রির ভিতরে ঢুকতে দিত না।
হ্যাঁ কা
হিগা হচ্ছে একটা বেয়াদব। এর আগে উল্টা পাল্টা ইংলিশ শিখে তোমার কথা ওর বেজার লাগাইছে বলি গেছো নি? অন অন ইনজেকশন এগুলো দিলে যদি কোনো ইনফেকশন হয় পরে তোমার লই তো হসপিটাল দৌড়াদৌড়ি করতে হইব।
হইবে না বেটা।
আর তুমি যেরকম ফাল পাইতেছো, তুমি কি কোনোদিন আমেরিকা ঢুকতে পারবা?
হ্যাঁ কা পারবো না কা।
একারে না, এত সহজ আমেরিকা। আমেরিকা যেতে হলে তোমার আগে ইংলিশ শিখে লাগবে, শিখাতে যোগ্যতা লাগবে, টোফেল শিখার লাগবে, যে যোগ্যতা তোমার ভিতরে নাই। তুমি বরঞ্চ বান্দরবন যেতে পারবা, এর বেশি কোনো যেতে পারত না। শুভ কইসা তুমি ইনজেকশন লই আনছো, তুই যা এক কাজ করো, যাও ফার্মেসি দোকানে যেটা ফেরত দিয়ে এসো যাও। আচ্ছা না থাক, ফেরত দেওয়া লাগতো না, তুই ইনজেকশন গুলো শুভর কাছে যাইবে, যাই কইবা আয় আয় আগে তোর অ্যাশ ট্যাশ করাইলে তোর ব্লাড ল্যাব হাতা কাছে জমা দিয়ে। তাহলে একটুক নলেজ তোমার মধ্যে নাই, পুরো শরীরের মধ্যে কি রক্ত কি আলাদা নেই? তো রক্ত এটা এমন লন যেত না। যাও তুমি ইনজেকশন বড় যাও।
দেখছো কি মিথ্যে কথা কইছে আমারে? খারাপ তোরে আজকে পাইছি, তোরে আজকে আমি খাইছি, পরে আমি আজকে সরাবো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।